সম্মানিত দর্শক, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সাপ্তাহিক হাট, সাপ্তাহিক বাজার আজকে শুক্রবার, আর সেই সুবাদে কিন্তু প্রতি সাপ্তাহিক মতো কিন্তু আজকেও জমে উঠেছে। আপনাদেরকে আজকে সার্বিক বাজার চিত্র আমি নিজেও জানবো এবং আপনাদেরকেও জানাবো ইনশাআল্লাহ। কি অবস্থা ভাই, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছ? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি অবস্থা বলেন, আপনারা দিয়ে শুরু করি, ঝাল দিয়ে শুরু করি। ঝাল
বিন্দু বিন্দু দেশি বিন্দু
বিন্দু কত?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। বিন্দু ঝালমরিচ পঞ্চাশ টাকা কেজি। তারপরে শুরু করি এটা দিয়া খিরাই, যেহেতু রোজার মাসে চলে বেশি,
ক্ষীরা ক্ষীরা এখন তো ষাট পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি খিরাই।
চুয়াল্লিশ টাকা।
করলা
করলা ষাট টাকা কেজি।
ষাট টাকা। তারপরে এই যে স্বাদের বেগুন
তাদের বেগুন আশি টাকা কেজি।
আশি টাকা, এটা ভালোটা।
এটা ভালোটা।
আর টমেটো বিশ টাকা কেজি।
ওই ধন্যবাদ তারাড়ি দশটা, লাল শাক দশটা, বাদ শাক দশ টাকা।
দেখি এদিকে কি ব্যস্ত আছে।
পুঁই শাক তিরে, পুঁই শাক তিরে, পুঁই শাক তিরে।
কি অবস্থা, ভালো আছে?
হ্যাঁ ভাই ভালো।
কত পাট শাক? পাট শাক কত করে?
আজকে তো বাজার দাম বেশি ভাই,
পাঁচ শাক খালি দশ টাকা রে,
আজকে তো শুক্রবার, বাজারটা একটু বাড়তে থাকবে।
আজকে শুক্রবার না, দাম একটু বেশি এমনিতেই।
দশ টাকা দশ।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা আটি।
পাঁচ শাক দশ টাকা রে, দাম কমে গেছে, খালি দশ। আর কি?
হ্যাঁ, লাল শাক, পাল শাক, কম শাক, ধন্যবাদ দশ।
কত করে দিছেন?
দশ টাকা, দশ টাকা।
দশ টাকা। লাল শাক দশ টাকা।
লাল শাক, পাল শাক, কম শাক খাল দশ।
সব যা আছে দশ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ডাটা, এই যে ডাটা, এই যে ডাটা, ডাটা কত? বিশ টাকা।
এই লাল শাক, পাল শাক, কম শাক, ধন্যবাদ খাল দশ।
বড়টি বিশ টাকা, ছোটটি দশ টাকা।
দশ টাকা।
এই যে ছোটটা দশ টাকা।
এই লাল শাক, পাল শাক, কম শাক, ধন্যবাদ খাল দশ, এই খাল দশ।
ভালো আছেন?
এই খালাই যারা বালা খাওয়া বালা।
কত কত পটল কত করে? আশি টাকা কেজি। আশি টাকা কেজি পটল, আশি টাকা। ভেন্ডি কত? ভেন্ডি কত? ভেন্ডি কত?
ভেন্ডি ষাট টাকা,
ষাট টাকা কেজি ভেন্ডি, ষাট। আর সিম? সিম সিমও ষাট।
সিম ষাট,
নরসিংদীর?
ষাট।
আচ্ছা,
তাজাটা আইছে, তাজাটা।
কত? এই টমেটো কত? কত?
এটা বিশ টাকা আর এটা পনেরো টাকা।
এটা বিশ, ওইটা পনেরো।
পনেরো আর বিশ, পনেরো আর বিশ।
খালি পনেরো আর বিশ, পনেরো আর বিশ, খালি পনেরো আর বিশ।
হয় টমেটো এক কেজি দশ, এক কেজি দশ, আপেল টমেটো দশ টাকা কেজি, আপেল আপেল এক কেজি দশ, আপেল এক কেজি দশ টাকা, বাংলা দাম আজকা।
কোনটা? দশ। আপেল, আপেল দশ টাকা। মাংনা দাম আজকা দশ টাকা কেজি টমেটো।
স্ট্রবেরি টমেটো দশ টাকা কেজি। হয় টমেটো দশ, হয় রসুন এক কেজি।
কি খবর, কেমন আছেন? ভালো আছেন? কলা কত করে দিচ্ছেন? কাঁচা কলা তিরিশ টাকা আলি।
তিরিশ টাকা আলু।
তিরিশ টাকা আলি কলা। এই তরমুজ কি অবস্থা? কি কোনো পাস টাস আছে? ডাবল এম এ পাস শিক্ষিত? ডাবল এম এ পাস শিক্ষিত তরমুজ চল্লিশ টাকা কেজি।
আগুন আগুন লাগাইছে, আগুন আগুন, মধু।
হ্যাঁ, আগুন আগুন।
এই মধু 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 মধু, এই রে, এই যে এই যে মধু মধু, আর এই যে মধু মধু, কালি বিশ টাকা, কালি বিশ টাকা, কালি বিশ টাকা, কালি বিশ টাকা, কালি দাম কম, কালি দাম কম।
কো মধু? মধু কত করে? খালি বিশ টাকা কেজি। আচ্ছা, কি খবর, ভালো আছেন? সাজনা কত করে দিচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর আর কি এটা?
এটা ষাট টাকা কেজি, শুধু ষাট।
শুধু ষাট টাকা। আচ্ছা, পেঁপে?
পেঁপে চল্লিশ,
পেঁপে চল্লিশ। মূলা?
মূলা চল্লিশ টাকা,
এই যে তাল বেগুন
তাল বেগুন আশি টাকা কেজি।
আশি টাকা, ভালোটা না?
জি, নতুন নামছে তো।
এই শসা কত করে?
শসা পঞ্চাশ টাকা কেজি, আবার
শসা পঞ্চাশ টাকা কেজি,
দেশ শসা, দেশি
দেশিটা। কি খবর দাদা ভাই, কেমন আছেন?
ওই টমেটো দুই কেজি
এই মিষ্টি আলু কত করে দিচ্ছেন?
চল্লিশ টাকা ভাই,
শিক্ষিত আলু কোনো পাঁচ টাস আছে কি?
চল্লিশ টাকা।
ডাবল এম এ পাস মানে যেটাই নেই চল্লিশ টাকা কেজি।
না, ছোট একটা আছে, এটা তিরিশ টাকা কেজি।
ও, এই দুইটা চল্লিশ আর ওইটা তিরিশ। আচ্ছা, মিষ্টি হবে তো আলু না?
চল্লিশ টাকা কেজি।
আলু মিষ্টি হবে তো?
পনেরো টাকা কেজি, দুই কেজি তিরিশ, পনেরো টাকা কেজি, দুই কেজি তিরিশ, পনেরো টাকা কেজি, পনেরো টাকা কেজি,
ঠিক। কি দুই কেজি তিরিশ? পনেরো টাকা কেজি। এটা কি বাহুবলিটা নাকি?
দুই কেজি কেজি তিরিশ, পনেরো টাকা কেজি।
এটা কি আপেল না বাহুবলি?
বাহুবলী
বাহুবলি, বাহুবলি।
এক পা দশ, আধা কেজি বিশ,
হ্যাঁ,
মরিচ কেলে আধা কেজি বিশ টাকা,
আর একটু কাজ সারি সারি পরে আস।
আধা কেজি বিশ টাকা, উস্তাটা খারাপ করে দে।
কি আধা কেজি বিশ টাকা, চল্লিশ টাকা কেজি। কি বাবা, ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। দেখি চল্লিশ টাকা কেজির উস্তাটা,
মরিচ আধা কেজি বিশ,
চল্লিশ টাকা কেজি। তবে একটা বিষয় আপনাদের যাচাই করে দামাদামি করে আপনাদের পণ্য কিনতে হবে, তাহলে কখনো আপনারা ঠকবেন না। আরেক জায়গায় চাইলো ষাট টাকা, এখানে চল্লিশ টাকা, কেজিতে বিশ টাকা ব্যবধান।
মরিচ কেলে আধা কেজি বিশ টাকা, ও দুই কেজি কিলো তিরিশ,
কেউ কি খবর? ডাবল এম এ পাস কি কি ভাইরাল করে দিলেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। শিক্ষিত রসুন আছে ডাবল এম পাঁচ, অরিজিনাল দেশিটা, একবারে শুকনা, মাত্র সত্তর টাকা কেজি খালি।
হ্যাঁ, কত? আচ্ছা,
আলু আছে রংপুরের দেশি আলু আছে ডাইরেক্ট বিশ টাকা কেজি, শিক্ষিত আলু double M pass.
বিশ টাকা কেজি, Double M A pass.
আধা কেজি বিশ টাকা,
বগুড়ার লাল আলু আছে দেশিটা, শুধু বিশ টাকা কেজি, শিক্ষিত আলু ডাবল এম পাস,
চিন্তা করেন, দেখেন এম এ পাস করছে বলে আলু।
দামে কম, খালি বিশ
এর কথা শুনে সবাই হাসে, মজার মানুষ। এমন একটি নাম ভাইরাল করে দিছে, ডাবল এম এ পাস। হ্যাঁ, শিক্ষিত তরমুজ, ডাবল এম এ পাস।
শিক্ষিত তরমুজ।
মানে যেদিকে যাই সবাই বলে শিক্ষিত শসা, শিক্ষিত তরমুজ, শিক্ষিত মরিচ, শিক্ষিত বেগুন, সবই শিক্ষিত। এই কি খবর কন্দি, কি অবস্থা?
খালি অস্তা, খালি অস্তা আজকা খালি বস্তা বেরো লয়ে দাঁড়াই খালি মাংনা দামে বাইচা দে বউ বাজার, বউ বাজার খালি মাংনা দাম।
খালি হস্তা, খালি বস্তা হইরা নিব।
ভাই খালি অস্তা, গাজর অস্তা, গাজর খালি অস্তা, গাজর তিরিশ বেচছি পঁচিশ টাকা কেজি খালি, খালি ভিআইপি গাজর এটা, খালি ভিআইপি।
গাজর কত করে দিছেন? পঁচিশটা। ভালোটা না? ভিআইপি গাজর। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা সবসময় আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি সবসময় পাশে থাকার জন্য। ঐতিহ্যবাহী টঙ্গী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। যেহেতু আজকে শুক্রবার সাপ্তাহিক বাজার, সেই সুবাদে কিন্তু একটু কাস্টমারের সমাগমও বেশি এবং জিনিসপত্রের দাম হয়তো একটু বেশি অন্য অন্য বারের চেয়ে। ধন্যবাদ সকলকে, আবারও হয়তোবা সংযুক্ত হবো অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সীমা।